নতুন অধ্যায় নেওয়ার পরেও শেষ রক্ষা হল না, বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। বাংলার সবচেয়ে পুরনো ধারাবাহিকগুলোর মধ্যে অনুরাগের ছোঁয়া, হরগৌরী রাইস হোটেল, নিম ফুলের মধু এবং জগদ্ধাত্রী এই চারটি ধারাবাহিক প্রায় 2.5 বছর ধরে সম্প্রচারিত হচ্ছে। এর মধ্যে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি এখনও অলটাইম স্লট লিডার থাকলেও বাকি তিনটি ধারাবাহিক টিআরপিতে কিছুটা পিছিয়ে পড়েছে। নিম ফুলের মধু রাত ৮টার স্লটে টিআরপিতে অনেকটা এগিয়ে থাকলেও নতুন সময় যাওয়ার পর টিআরপিতে পিছিয়ে পড়েছে। সম্প্রতি ধারাবাহিকটি নতুন অধ্যায় নিয়েছে, যেখানে ২০ বছর লিপ নেওয়া হয়েছে, তবুও টিআরপিতে তেমন উন্নতি হয়নি। শোনা যাচ্ছে এবার বন্ধ হয়ে যাচ্ছে নিম ফুলের মধু। পরিণীতা ধারাবাহিকের জন্যই নিম ফুলের মধু বন্ধ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, তবে রাত ৮টার স্লটে বেঙ্গল টপার হওয়ায় তখন বন্ধ করা হয়নি। নতুন সময় আসার পর টিআরপিতে অনেকটাই পিছিয়ে পড়ায় এবার শোনা যাচ্ছে ধারাবাহিকটি বন্ধ হয়ে যেতে পারে। শুধু নিম ফুলের মধু নয়, এর পাশাপাশি বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক মিঠি ঝোরা। টিআরপিতে অনেকটা পিছিয়ে থাকায় এই ধারাবাহিকও বন্ধ হওয়ার পথে। নিম ফুলের মধু বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন তা comment এ জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।